আলাইকুম। চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য কিছু হিজাবি গাউন নিয়ে তাকওয়া ফ্যাশন থেকে। সো ভিউয়ার্স, অনেক ডিজাইন প্রিন্টের হিজাবি গাউন এখানে পেয়ে যাবেন। আর ভাইয়াদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি, সেই জন্য প্রাইসটা সবসময় একেবারে প্রয়োজনের চাইতে একটু বেশি কম থাকে। এটা দেখেন হিজাবি গাউন দেখতে পাচ্ছেন, ঘের কত লং, ফ্যাব্রিক্সটা হচ্ছে কিসের মধ্যে ভাইয়া?
মমিস অ্যালেক্স।
মমেসা অ্যালেক্সের, ঠিক আছে, মমেসা অ্যালেক্সের।
জি, আর বডি হবে 36 থেকে 44।
বডি হবে 36 থেকে 44, হাতাটা কফ করা আছে।
হ্যাঁ, লং হবে
লং হবে ভাইয়া 50 থেকে 56, ওকে, লং হবে 50 থেকে 56, ঠিক আছে।
50 থেকে 56 পর্যন্ত। 50 থেকে 56।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর কিন্তু দেখেন, ছোট প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর।
এখন আমরা জাস্ট একটা একটা করে প্রিন্ট দেখাবো, আর এখন যেই প্রাইসটা বলবো সেই প্রাইসে আপনারা এক পিস দুই পিস নিতে পারবেন, ঠিক আছে।
জি,
এখন যেই প্রাইসটা বলবো সেই প্রাইসে এক পিস দুই পিস নিতে পারবেন। প্রাইস হচ্ছে 750 টাকা।
750 টাকা।
অনেকেই বলেন 750 টাকা কি খুচরা প্রাইস? হ্যাঁ, এটা হচ্ছে আপনারাই 750 টাকায় পাইকারিও আনতে পারবেন না এই হিজাবি গাউন, বাট ওনারা খুচরাই দিয়ে দিচ্ছে, ওনাদের নিজস্ব ফ্যাক্টরি।
750 টাকা।
এটা দেখেন কি সুন্দর, এটা হাতে আপনারা সুন্দর করে টাই করে নিতে পারবেন, ঠিক আছে।
কত সুন্দর।
খুব সুন্দর কিন্তু, একদম হচ্ছে একটা একদম একটু মেরুন রেড, তাই না?
হ্যাঁ, ফুল রেড কালার না, হ্যাঁ maroon red, right.
Maroon red দেখেছেন, খুব চমৎকার কিন্তু, অনেক সুন্দর একটা কালার।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো চলতেছে,
একদম গরমে হচ্ছে রেগুলার ইউজের জন্য এই কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে পারেন ওনাদের কাছ থেকে। অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন যার যেটা লাগবে। বিভিন্ন প্রিন্ট আছে, আপনারা হচ্ছে জাস্ট যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর, ঠিক আছে।
খুবই সুন্দর। এগুলো কিন্তু সব নতুন নতুন কালেকশন।
দাম হচ্ছে 750 টাকা, ঠিক আছে।
জি,
ওকে, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে ম্যাজেন্ডা কালার, ঠিক আছে।
ম্যাজেন্টা কালার
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, ওকে। এটা দেখেন, ঠিক আছে। এই যে দেখেন, জাস্ট প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি আমি। এই কালারটা দেখেন, ওকে, অনিয়ন কালার, ঠিক আছে।
অনেক সুন্দর,
এটা হচ্ছে বাবল প্রিন্টের মধ্যে, ব্ল্যাকের মধ্যে হোয়াইট এরকম বাবল প্রিন্ট করা, খুব সুন্দর একটা কিন্তু একদম সফটের মধ্যে ফ্যাব্রিক্সটা।
কাপড়ের মতো
এটা হচ্ছে চেরি কাপড়ের মধ্যে, ওকে, ঠিক আছে।
তোর মতো না।
আচ্ছা, চেরি কাপড়ের মতো মানে ফিলটা ওই রকম, বাট মমেসা অ্যালেক্স ফ্যাব্রিক্স, ঠিক আছে।
জি জি, কিন্তু মোমেস অ্যালেক্স ফেব্রিক্স। হ্যাঁ হ্যাঁ, ফিলটা
প্রত্যেকটার সাথে কিন্তু আবার বেল্ট দেয়া আছে, যেটা বলা আমাদের মানে মিস হয়ে গেছে।
বেল্ট আছে, প্রত্যেকের সাথে বেল্ট আছে।
এই যে দেখেন, প্রত্যেকটার সাথে বেল্ট দেয়া থাকবে। আপনারা জাস্ট যারা একটু চান যে একটু ফিটিংস পরবো তারা করে নেবেন, আর যারা নর্মাল থাকতে চান জাস্ট এভাবেই রেখে দিবেন। এটাও কিন্তু সুন্দর, তাই না?
হ্যাঁ,
এই যে এই ব্রাউন কালারের একটা হিজাব ম্যাচিং করে পরলে দারুণ লাগবে।
অনেক সুন্দর লাগে।
প্রাইস তো থাকছে 750, ঠিক আছে।
অনলি 750 টাকা করে।
তাকওয়া ফ্যাশন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 18 level 4, green Swarnika shopping mall. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।